দু হাজার তেরো সালের চব্বিশে জুলাই স্পেনের ইতিহাসে এক বিভীষিকাময় দিন। সেদিন রাত আটটা একচল্লিশ মিনিটে Santiago de compostela শহরের উপকণ্ঠে ঘটে যায় এক মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা, যা সারা বিশ্বকে কাঁদিয়ে তোলে। মাদ্রিদ থেকে ফেরতগামী হাইস্পিড ট্রেনটি মোট দুশো আঠাশ জন যাত্রী নিয়ে ছুটে চলছিল গন্তব্যের দিকে। ট্রেনটি ছিল স্পেনের অন্যতম আধুনিক এবং আরামদায়ক রেল সেবার অংশ। যাত্রীরা কেউ ছুটি কাটাতে যাচ্ছিলেন, কেউ পরিবারে ফিরছিলেন, আবার কেউ জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলছিলেন। কেউই জানতেন না যে কয়েক মিনিট পরেই তাদের জীবনে নেমে আসবে এক অন্ধকার অধ্যায়। ট্রেনটি যখন Santiago র কাছাকাছি পৌঁছায়, তখন এটি প্রবেশ করে একটি বক্রপথে, কুখ্যাত অ্যাংগ্রোরিস কার্ভ, যেখানে গতিসীমা ছিল ঘন্টায় প্রায় আশি কিলোমিটার। কিন্তু সেদিন ট্রেনের গতি ছিল প্রায় ঘন্টায় একশো নব্বই কিলোমিটার। গতি নিয়ন্ত্রণে আনতে না পারার ফলে মুহূর্তেই ট্রেনটি লাইনচ্যুত হয়ে যায়। তেরোটি কোচের মধ্যে আটটি লাইন থেকে ছিটকে পড়ে যায়। কয়েকটি কোচ একে অপরের উপরে উঠে যায় এবং কিছু ধ্বংস হয়ে যায় কংক্রিট দেয়ালের সাথে ধাক্কা খেয়ে। আশেপাশের এলাকায় প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে মাটি। স্থানীয় বাসিন্দারা ভয়ে ঘর ছেড়ে বেরিয়ে আসেন। কিছু মানুষ প্রথমে ভেবেছিলেন ভূমিকম্প হয়েছে। যখন দুর্ঘটনার প্রকৃতি বোঝা গেল, তখন দেরি না করে ছুটে যান দুর্ঘটনাস্থলে। ধ্বংসস্তূপের মধ্য থেকে বেরিয়ে আসা যাত্রীদের চিৎকারে আকাশ ভারী হয়ে উঠেছিল। সেই দুর্ঘটনায় উনআশি জনের মৃত্যু ঘটে, আহত হয় প্রায় একশো চল্লিশ জনের বেশি। অনেক যাত্রী চিরতরে পঙ্গু হয়ে যান। কেউ হারান তাদের প্রিয়জনকে, কেউ হারিয়ে ফেলেন মানসিক স্থিরতা। দুর্ঘটনার পর তদন্তে জানা যায়, চালক ফ্রান্সিসকো গার্জন, যিনি অভিজ্ঞ রেল চালক ছিলেন, দুর্ঘটনার সময় মোবাইলে ব্যস্ত ছিলেন। তিনি ট্রেনের গতি নিয়ন্ত্রণ করতে ভুলে যান। আরও জানা যায়, তিনি কয়েক সেকেন্ড আগেই বলেছিলেন, আমি স্পিড নিয়ে গোলমাল করেছি, আমি মানুষ, আমি ভুল করেছি। গার্জন নিজেও গুরুতর আহত হন, কিন্তু বেঁচে যান। পরবর্তীতে তাকে আটক করা হয় এবং বিচারের সম্মুখীন করা হয় অনিচ্ছাকৃত হত্যাকাণ্ড এবং অসাবধানতাজনিত আহত করার অভিযোগে। এই দুর্ঘটনার পেছনে শুধু চালকের দায় নয়, তাও উঠে আসে আলোচনায়। প্রশ্ন ওঠে রেল ব্যবস্থাপনার উপরেও। কেন এমন একটি তীব্র বাঁকে পর্যাপ্ত অটো স্পিড কন্ট্রোল ব্যবস্থা ছিল না? কেন মানুষ নির্ভর এই ব্যবস্থা এতদিন চলছিল, যেখানে প্রযুক্তির আধুনিকতার দাবিতে গলা ফাটানো হয়?
দুর্ঘটনার পর spain জুড়ে নেমে আসে শোকের ছায়া। Santiago de compostela শহরে, যেখানে সেদিন উৎসব পালন হওয়ার কথা ছিল, বাতিল হয়ে যায় সমস্ত অনুষ্ঠান। শহর পরিণত হয় এক অস্থায়ী ট্রমা সেন্টারে। হাসপাতালগুলো ভরে যায় আহতদের কান্নায়। সেই রাত স্পেনের ইতিহাসে একটি দুঃস্বপ্নের নাম হয়ে যায়। পরবর্তীতে স্প্যানিশ সরকার রেল ব্যবস্থাপনার নিরাপত্তা নিয়ে বড় ধরনের সংস্কার শুরু করে। তীক্ষ্ণ বাঁকে স্বয়ংক্রিয় গতি নিয়ন্ত্রণের ব্যবস্থা বসানো হয়। চালকদের প্রশিক্ষণ আরও কঠোর করা হয়। Santiago de compostela সেই ট্র্যাক এখনও আছে, কিন্তু প্রতি বছর চব্বিশে জুলাই হাজারো মানুষ এখানে এসে ফুল রেখে যান, প্রিয়জনদের স্মরণে এবং ভবিষ্যতের জন্য একটি বার্তা রেখে। মানবিক ভুলও হতে পারে ভয়ঙ্কর। একটি দুর্ঘটনা বদলে দিতে পারে কয়েক শত জীবন। Santiago র সেই সন্ধ্যা শুধু spain নয়, পুরো পৃথিবীকে মনে করিয়ে দিয়েছে যে গতি, প্রযুক্তি এবং উন্নয়নের মাঝেও নিরাপত্তা আর মানবিকতার মূল্য কতটা বড়।